মহান বিজয় দিবস উপলক্ষ্যে নরসিংদীতে দুই দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়েছে। 16 ডিসেম্বর সোমবার সকালে পৌর শহরের শিক্ষা চত্বর পার্কে এই মেলার উদ্বোধন করেন নরসিংদীর জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। এ সময় ফিতা কাটা, বেলুন উড়ানো ও কয়েকটি কবুতর অবমুক্ত করেন তিনি। এই মেলার 50টি স্টলে নরসিংদীর উৎপাদিত বিভিন্ন দেশীয় তৈরি পণ্যের প্রদর্শনী করা হয়েছে। এছাড়া সন্ধ্যায় শিক্ষা চত্বর পার্কে জেলা প্রশাসনের আয়োজনে বিজয়ের গান পরিবেশন করেন দেশের বিভিন্ন সঙ্গীত শিল্পীবৃন্দ। এ সময় মেলার স্টলগুলোতে বিভিন্ন পণ্য কিনতে উপচে পড়া ভিড় ছিল দর্শনার্থীদের। এ সময় নরসিংদীর পুলিশ সুপার আব্দুল হান্নান, জেলা স্থানীয় সরকারের উপপরিচালক মৌসুমী সরকার রাখি, নরসিংদীর সিভিল সার্জন ডা. আমিরুল হক শামীম, নরসিংদী প্রেস ক্লাবের সভাপতি মো. নুরুল ইসলাম, নরসিংদীর অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ফারজানা আলম সহ জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে সূর্যোদয়ের সাথে সাথে নরসিংদী কালেক্টরেট ঈদগাহ ময়দানে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির শুভ সূচনা করা হয়। দিবসটি উপলক্ষে ভোর 6:30টায় জেলা প্রশাসক কার্যালয় সম্মুখে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। পরবর্তীতে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা সংসদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। দীর্ঘদিন পর নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর এলাহির নেতৃত্বে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদনে অংশ নেয় জেলা বিএনপির নেতাকর্মীরা।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।